নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা B A S F কোম্পানির Cabrio top যে ছত্রাকনাশক আছে ওইটা নিয়ে আলোচনা করব। ওই ছত্রাকনাশকটির কেমিক্যাল কম্পোজিশন কি, কোন কোন ফসলে এটি ব্যবহার করা যায় এবং কোন কোন ছত্রাক নিয়ন্ত্রণে এটি খুব বেশি কার্যকর, এটার মোড অফ অ্যাকশন কি, এটার কি ডোজ হবে, এইগুলো নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমেই বলি, এই Cabrio top ছত্রাকনাশকের কেমিক্যাল কম্পোজিশন হলো metiram fifty five percent plus pyraclostrobin five percent W G. এটি একটি ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, যেটা ভারতবর্ষের অনেক কৃষক বন্ধুর বিশ্বস্ত একটি ফাঙ্গিসাইড। এই ছত্রাকনাশকটি দীর্ঘমেয়াদী ছত্রাকগুলিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, তার জন্য আপনাদের এটি বারবার স্প্রে করার প্রয়োজন পড়ে না। এটি একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড, কিন্তু এটি আপনি আপনার ফসলে স্প্রে করলে এটির উন্নত টেকনিকের জন্য এটি পাতার টিস্যুতে খুব দ্রুত প্রবেশ করে এবং মোমের প্রলেপের মতো একটি আস্তরণ তৈরি করে এবং ফসলকে দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করতে পারে। এবার জানবো আমরা এই ছত্রাকনাশকটির মোড অফ অ্যাকশন কি। এই ছত্রাকনাশকটি তার উন্নত টেকনিক দ্বারা ছত্রাকের শক্তি সরবরাহে বাধা সৃষ্টি করে এবং ছত্রাকের বৃদ্ধিকে ব্যাহত করে, যার ফলে ছত্রাকগুলি একটি গাছ থেকে অন্য কোনো গাছে আর ছড়াতে পারে না। এবার আমরা জানব এটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ছত্রাককে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ছত্রাকনাশকটি ব্রড স্পেকট্রাম হওয়ার কারণে সব ধরনের ছত্রাককেই নিয়ন্ত্রণ করতে পারে। তার মধ্যে যে ছত্রাকগুলোকে খুব ভালোভাবে দমন করতে পারে আমি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই ছত্রাকনাশকটি মরিচ গাছের অ্যানথ্রাকোনাস এবং টমেটো গাছের আর্লি blight, আলু গাছের লেট blight, এই তিনটি রোগকে খুব ভালোভাবে দমন করতে পারে। এবং শসা গাছ, তারপর লতা জাতীয় গাছ যেমন করলা, ঝিঙ্গে, এইসব গাছে যে ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউর যে সমস্যা আসে, এইগুলাকে এই ছত্রাকনাশক খুব ভালোভাবে দমন করতে পারে।
তারপর ফল জাতীয় গাছ যেমন আপেল গাছের প্রিমেচিউর লিফ ফল, অর্থাৎ পাতাগুলি ছোট অবস্থাতেই ঝরে পড়ে, এই যে রোগগুলো, তাছাড়া অল্টারনারিয়া লিফ স্পট এবং blight, এই তিনটি রোগকে এই ছত্রাকনাশক খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। তাছাড়া আছে আঙ্গুর গাছের ডাউনি মিলডিউ, কলা গাছের সিগাটোকা লিক স্পট এবং কিউমিনের আছে অল্টারনারিয়া blight এবং পাউডারি মিলডিউ। এই রোগগুলোকে এই ছত্রাকনাশক খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। আপনারা নির্দ্বিধায় এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারবেন। আমি যে নামগুলো বললাম হয়তো আপনারা এই নামগুলো সবাই নাও চিনতে পারেন, তাই আমি এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে ছবি অ্যাড করে দিচ্ছি। আপনারা ছবিগুলো দেখে বুঝতে পারবেন আপনার জমিতে কোন ছত্রাকের আক্রমণ হয়েছে এবং আপনারা কোন কোন মেডিসিন এটার জন্য বা ছত্রাকনাশক এটার জন্য ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশের চাষিদের বলছি, আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, যদি আপনাদের ওইখানে এই BASF কোম্পানির Cabrio top অ্যাভেলেবল থাকে তাহলে তো ভালো, যদি না থাকে আপনারা ওই যে কম্পোজিশনগুলো বললাম আমি, কম্পোজিশনটা ভালো করে দেখে নেবেন। ওই কম্পোজিশনের যে কোনো ব্র্যান্ডের মেডিসিন যদি আপনাদের ওইখানে অ্যাভেলেবল থাকে আপনারা এটা ইউজ করতে পারবেন, আপনাদের সেম রেজাল্ট পাবেন। তাছাড়া এখন জানবো আমরা এটার ডোজ কী হবে। এই ছত্রাকনাশকটি আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম করে মিশিয়ে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট এটার পাওয়া যায় এবং প্রতি একর জমির জন্য আপনাদের চারশো গ্রাম মেডিসিনই যথেষ্ট। এই ইনফরমেশনগুলো পেয়ে যদি আপনারা কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।